ছয়টা আইটেমের সাথে তিনটা হলো আপনার গিফট, একটা ক্লোবজি, দুইটা নিলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
ছয়টা আইটেমের সাথে এটা এগুলো কি ডেলিভারি চার্জটা ফ্রি করা যাবে দুইটা নিলে, দুই বান্ধবী।
দুইটা নিলে। মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট কম্বো প্যাক নিয়ে আসছে।
ডক্টর ডেভিড প্রচুর ভাইরাল কিন্তু এটা।
জি, ডক্টর ডেভিড অনেক ভাইরাল,
মূল কাজটা হলো বিয়ার্স ফর্সা, দ্বিতীয় কাজটা হলো কালো দাগ রিমুভ করবে, তৃতীয় কাজ হলো স্কিন রিপেয়ার করবে।
ফর্সা করা, কালো কালো দাগ করে। আসসালামু আলাইকুম বাপি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রোমান ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে আনছি ভাইয়া এবং আপুদের জন্য আপনার ডক্টর ডেভিডের পাপায়া ব্র্যান্ডের মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট কম্বো প্যাক নিয়ে আসছে।
ডক্টর ডেভিড প্রচুর ভাইরাল কিন্তু এটা।
জি, ডক্টর ডেভিড অনেক ভাইরাল,
কার্যকারিতা কিরকম আসলে, কাস্টমার রিভিউ কিরকম?
এটা অনেক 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 ভালো, এটা আপনার অনেক ভালো, এটা আপনার অনেক সাড়া পাইতেছে, কাস্টমার সাড়া পাইতেছে। প্লাস আদারওয়াইজ যারা আমার দোকানে আসে রেগুলারলি, যারা দোকানে আসে তারাও বলে যে না অনেক ভালো ভাই, এটা কাজ অনেক ভালো করে, দোনো জায়গায় অনেক অনেক রিভিউটা ভালো কাজ হচ্ছে।
ওকে, অফলাইন অনলাইন সব জায়গায় কিন্তু রিভিউ ভালো, কাজ হচ্ছে। আচ্ছা, কয়টা প্যাকেজ নিয়ে কাজ হচ্ছে কাস্টমারদের?
কাস্টমারের একটা প্যাকেজে আল্লাহর রহমতে মোটামুটি ভালো কাজের সম্ভাবনা দেখে। তারপরে আপনার যারা দুইটা রেগুলারলি ব্যবহার করে, দুইটা ব্যবহার করলে কথাই না, আল্লাহর রহমতে স্থায়ী, এটা কার্যকারিতা একদম স্থায়ী, একদম স্থায়ী।
হুম হুম আচ্ছা, পার্মানেন্ট পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য কি দুইটা থেকে তিনটা নাকি এরকম?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, দুইটা থেকে তিনটা ইউজ করবেন, কারণ সবার কিন্তু স্কিন একরকম না,
দুইটা করলেই হবে, দুইটাই। যাদের স্কিনটা আপনার একটু রুক্ষ, আপনার কালো কালো ভাবটা অনেক ড্যামেজ বেশি, তাদের ক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ কালো বেশি, তাদের ক্ষেত্রে একটু বেশি ব্যবহার করতে হবে।
ড্যামেজ বেশি বা একটু কালো বেশি, হ্যাঁ বেশি লাগবে একটু। আর যাদের শ্যামলা ফর্সা তাদের জন্য একটা দুইটা এরকমই হয়ে যাবে, স্কিনের টাইপের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা দুইটাই চলবে, এটা স্কিনের টাইপের উপর নির্ভর করে।
হ্যাঁ ওকে, তো আজকে হলো ডক্টর ডেভিড ব্র্যান্ডের কিন্তু প্যাকেজ, কি কি আছে প্যাকেজে?
প্যাকেজ প্যাকেজে আপনার ফেস ওয়াশ আছে, সিরাম আছে, night cream আছে, তারপর আপনার lotion আছে, বডি ক্রিম আছে, সাবান আছে।
আচ্ছা, এটা হলো প্যাকেজের আইটেম।
প্যাকেজ
হ্যাঁ, তার মানে কয়টা আইটেম?
এটা আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাথে ছয়টা আইটেমের সাথে তিনটা হলো আপনার গিফট, একটা ক্লোবজি, একটা হলো আপনার সিরাম, আর একটা ঠোঁট গোলাপি করার আপনার ক্রিম,
ছয়টা আইটেম। ছয়টা আইটেমের সাথে এটা এগুলো কি? হুম হুম ক্রিম। আচ্ছা, তিনটা গিফট, কয়টা?
তিনটা গিফট ছয়টা আইটেমের সাথে।
ছয়টার সাথে। আচ্ছা, কাজটা কি মূলত, এটার কাজটা কি কি কাজ করবে?
এটা এটা আপনার যাদের স্কিনগুলো একদম রুক্ষ হয়ে গেছে, কালো কালো দাগ গাঁথা হয়ে গেছে গা, এবং ক্ষত হয়ে গেছে গা, অনেকদিন দীর্ঘস্থায়ী হয়ে গেছে গা, সেক্ষেত্রে আপনার এই night cream প্লাস আপনার lotion, যাদের বডি প্রাইভেট স্থান প্লাস আপনার বডিতে হাতের আপনার আঙ্গুলের এইখান থেকে বডিতে যে কোনো জায়গায় এই বডি ক্রিমটা লাগাইতে পারবে।
হুম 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 হুম
তার সাথে ক্লোবজিটা মিস জি
আচ্ছা আচ্ছা, নিয়মটা আমরা পরে বলতেছি। তাহলে কাজ হলো, মূল কাজটা হলো বিয়ার্স ফর্সা, দ্বিতীয় কাজটা হলো কালো দাগ রিমুভ করবে, তৃতীয় কাজ হলো স্কিন রিপেয়ার করবে, ড্যামেজ হয়ে গেলে স্কিনটা রিপেয়ার করবে।
ফর্সা করা, কালো কালো দাগ করে, হ্যাঁ যে কোনো স্কিন আপনার অনেক দিন হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ
যেহেতু পাপায়া আছে, স্কিনটা রিপেয়ারের জন্য বেস্ট একটা, আর ব্ল্যাক স্পট এগুলো তো আছেই।
জি
যেহেতু একটা কম্বো, এই কম্বোটা নিলে আপনাদের কিন্তু প্রপার একটা রেজাল্ট পেয়ে যাবেন কিন্তু।
জি জি
তো দ্রুত নক করবেন, আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে
তো আমরা এখন প্রাইজে যাব, সিঙ্গেল প্রাইজে যাব, তারপর কম্বো প্রাইসটা বলি নাকি? কম্বো প্রাইসে তো আজকে একটা অফার হবে বিশাল।
জি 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 হ্যাঁ হ্যাঁ কম কম্বো প্রাইস একটা বিশাল অফার আছে।
ওকে, তো আমরা প্রাইসে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমার নাম মোহাম্মদ রোমান ভুইয়া, আপনার গফুর খান, হাজী গফুর খান কমপ্লেক্স, দোকানের নাম হলো গ্ল্যামার বিউটি, তৃতীয় তলা, তিনশো পনেরো নম্বর দোকান, তিনশো পনেরো নম্বর দোকান।
ওকে, তিনশো পনেরো নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি, আগে দিতে হবে।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আচ্ছা, কি ডেলিভারি চার্জ আছে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ আছে। আজকে আপনার অফারটা আপনাকে সীমিত করে দিতেছে, প্রায় প্রাইজ অফার, এর সাথে গিফট আছে।
আচ্ছা, প্রাইজে অফার, প্রাইজে অফার, গিফট তো আছে তিনটা।
এই গিফটও কিন্তু আপনার প্রায় আপনার চারশো টাকার উপরে, চারশো টাকার উপরে।
ওকে, চারশো টাকার উপরে গিফট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমরা সবই সিঙ্গেল প্রাইস বলবো, তাহলে বুঝতে পারবেন। আবার অনেকে ভাবতে পারে যে গিফটের টাকা আবার প্রোডাক্টে ধরতেছেন কিনা, এগুলো আবার আপনার সমস্যা নাই।
না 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 না, গিফটটা শুধুমাত্র আপুদের জন্য, গিফট তো গিফটই।
আচ্ছা আচ্ছা, গিফটের টাকা ধরা হবে না, আপনার দরকার হলে যাচাই করবেন।
হ্যাঁ হ্যাঁ, যাচাই করবেন।
সিঙ্গেল প্রাইস যেহেতু আমরা বলবো, অন্য জায়গায় যাচাই করে দেখবেন যে এগুলো আসলে বেশি ধরা হচ্ছে কিনা, তাইলে তো বুঝতে পারবেন আপনারা।
জি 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 জি।
ওকে, তা আমরা সিঙ্গেল পরিচয় করাই। আগে প্রথম আছে কি
প্রথম হলো আপনার ফেস ওয়াশ, পাঁচা পাঁচা, জি জি, না এটা হলো আপনার থাইল্যান্ডের চাইনিজ প্রোডাক্ট আর কি।
ফেস ওয়াশ, পাপায়ার বায়ো অ্যাকোয়ার নাকি? এটা থাইল্যান্ড না চাইনিজ? থাইল্যান্ডের একশো গ্রামের একটা প্রোডাক্ট, চাইনিজ চাইনিজ একটা প্রোডাক্ট বায়ো অ্যাকোয়ার।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ প্রোডাক্ট। জি, সিরাম, সিরাম, জি জি, রাইস সিরাম, জি।
তারপর আছে সিরাম নাকি রাইসের? ওকে, এটাও চাইনিজ। ওকে, ময়শ্চারাইজার কাজ করবে। সিরামের কাজটা কি?
সিরামের কাজটা হলো আপনার যে কালো এবং স্পটগুলো অনেক অনেক দিন হয়ে গেছে উঠতেছে না, সেই ক্ষেত্রে আপনার এই যে সিরামটা ব্যবহার করলে আপনার উঠতে সহায়তা করে। আপনি যে কোনো সাবান দিলে আপনার ময়লা পরিষ্কার করে, এমনিতে পানি দিলে কিন্তু আপনার আপনার ময়লা পরিষ্কার হবে না, সাবান দিলে ময়লা পরিষ্কার হবে।
হুম হুম
সেক্ষেত্রে এটাই আপনার মনে করেন যে যে ইয়াটা আছে, ডার্ক স্পটগুলো আছে, ওইগুলো উঠতে সহায়তা করবে।
আচ্ছা, সিরামের কাজ হলো ময়শ্চারাইজার কাজ করবে, স্কিন রিপেয়ারের কাজ করবে।
হ্যাঁ,
যাদের স্কিনে বয়সের ছাপ পড়ে গেছে, বয়সের ছাপটা কিন্তু কমাবে, হ্যাঁ, টান টান রাখবে, সতেজ রাখবে।
সাপোর্টে আছে, থুবড়ায় থুবড়ায় গেছে গা, সেক্ষেত্রে টান টান রাখবে, সতেজ রাখবে।
আচ্ছা, এটা হলো বায়োয়াকার। এটা কত এম এল এর? মেবি পঞ্চাশ, হ্যাঁ পনেরো, সরি পনেরো এম এল এর একটা প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, এটা হলো চাইনিজ।
রাইস সিরাম আর কি, এটা
তারপর হলো পাপায়ার night cream নাকি?
night cream এটা।
এটা তো থাইল্যান্ডের না?
জি জি, এটা থাইল্যান্ডের, ডক্টর এটা থাইল্যান্ডের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
ডক্টর ডেভির থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এগুলোর ভিতরে তো ডুপ্লিকেট হয় না?
হ্যাঁ, এরকম অনেক ডুপ্লিকেট আছে, এগুলো উপরে খোলসটা দেখলে বোঝা যায় না, কিন্তু এটা আপনার যে সময় খুলবে তখন আপনার বোঝা যাবে এটা আপনার এটা অনেক সুন্দর।
না, হ্যাঁ। আচ্ছা, একটা ইউজার গাইড পেজও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাক পেজও আছে, এটা অরিজিনাল ডুপ্লিকেটের মধ্যে এই পেজটা থাকবে না।
হ্যাঁ, পাপায়ার। আচ্ছা আচ্ছা
অনেকে কি করে আপনার ওই ডুপ্লিকেটের মধ্যে দিয়ে এটা দিয়ে অরিজিনালটা খুলে দিয়ে দেয়।
আচ্ছা, এটা অরিজিনালটা এরকম লেখা থাকবে, পাপায়া হোয়াইটেনিং night cream, এই লেখাটা থাকবে।
আপনার এই যে পাপায় লেখা থাকবে, লেখা থাকবে, night cream লেখা থাকবে।
একটু খুলে দেখান ভিতরটা, আমরা একটু দেখাই। পাপায়া একটু হালকা ইয়েলো টাইপের মনে হয় না, নাকি হালকা off white, off white colour.
হ্যাঁ হ্যাঁ, হালকা অফ হোয়াইট আর কি।
আচ্ছা,
স্মেলটা অনেক সুন্দর, স্মেলটা অনেক সুন্দর।
স্মেলটাও অসাধারণ। আচ্ছা, night cream এটা গেল।
জি জি।
আচ্ছা, তারপর হলো বডি lotion.
তারপর আপনার Lotion, body lotion,
আচ্ছা, বডি lotion টা আমরা একটু আনবক্স করি। ষাট ইয়া তিনশো পঞ্চাশ এম এল এর, আর এসপিএফ দেওয়া আছে ষাট এসপিএফ।
হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু আপনারা দিনেও ইউজ করতে পারবেন, বাইরে বাইরেও যেতে পারবেন এটা দিয়ে।
হ্যাঁ, দিনে রাতে সবসময় ব্যবহার করতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো lotion, একদম দেখেন ঘন, ভালো ঘন।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার পাবা বডি ক্রিম তিনশো গ্রাম।
আচ্ছা, তারপর হলো পাপায়া বডি ক্রিমটা তিনশো গ্রাম, এটা ইনটেক আর আনবক্স করলাম না। তারপর হলো সাবান, সাবানটা।
হ্যাঁ, তারপর হলো আপনার সাবানটা,
ওকে, এই হলো ছয়টা আইটেম আমরা দেখাইলাম। এখন ব্যবহারের নিয়মটা একটু বলে দেন।
এগুলো তো অনেক ভাইরাল। ব্যবহার প্রথম অবস্থায় আপনার night cream টা ব্যবহার করার আগে ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুবে, ফেসটা ভালো করে ধোয়ার পরে পরে আপনার night cream টা ব্যবহার করবে।
হুম হুম night cream এর আগে সিরামটা ইউজ করতে হবে। হ্যাঁ, কারণ ফেস ওয়াশটা ইউজ করার পর ভালো মতো পরিষ্কার মুছে তারপর সিরামটা ইউজ করবেন।
হ্যাঁ, সিরামটা সিরামটা ব্যবহার করলে, হ্যাঁ, তারপর আপনার সিরামটা ব্যবহার করলো।
সিরামের মিনিমাম দশ মিনিট পরে যায় night cream টা ইউজ করবেন। হ্যাঁ,
নাইট night cream টার সাথে আপনার এই যে আপনার এই সিরামটা মিক্স করে নেবে,
যেগুলো গিফট, হ্যাঁ গিফটের জিনিসটা এটা মিক্সড করে নেবেন নাইট ক্রিমের সাথে।
এটা মিক্স করে নেবে। জি জি, এটা আপনার কার্যকারিতা ভালো আসবে আর কি ফেজে বডির জন্য।
আচ্ছা, তারপর হলো এটা হলো এটা হলো ফেসে গেল নাকি? এবার বডির জন্য, বডি যেহেতু lotion ও আছে আবার বডি ক্রিমও আছে, এটা দিনে ইউজ করবেন, lotion টা দিনে, আর বডি ক্রিম যেটা আছে এটা হলো রাত্রে।
বডি ক্রিমও আছে। জি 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 জি, এটা রাত রাত্রে
এর আগে সাবানটা দিয়ে আগে ওয়াশ করে নেবেন, বডি আগে ওয়াশ করে, হাত পায়ে ওয়াশ করে তারপরে এগুলো অ্যাপ্লাই করবেন।
ও সাবানটা দিয়ে ভালো করে ওয়াশ করে নেবে। জি জি জি, এটার সাথে আপনার ক্লোবজিটা ভালো করে মিক্স করে নেবে।
একটা দিনে ইউজ করতে পারবেন, একটা রাত্রে ইউজ করবেন। ক্লোবজি, ক্লোবজি কোনটার সাথে ইউজ করবে?
হ্যাঁ, ক্লোবজিটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এই বডি ক্রিমের সাথে।
বডি ক্রিমের সাথে, এটার সাথে ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা
আর এটা বডি লোশনের লগে কিছু ইউজ করা লাগবে না।
কিছু ইউজ করা লাগে। এটা আপনার এই যে সাথে একটু সিরাম দিয়ে নিতে পারে, এটা খুইলা এটার সাথে একটু সিরাম দিয়ে দিলে আর একটু কার্যকারিতা ভালো আসবে, সমস্যা নেই।
হুম হুম ভালো হবে, না ইউজ করলেও হয়, দিয়ে আপনাদের ইচ্ছে ভালো কাজ করবে।
দিলে একটু ভালো আর কি।
আচ্ছা, আর আর এটা হলো ঠোঁট গোলাপি করার জন্য।
এটা ঠোঁট গোলাপি করা। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ঠোঁটে তো তিনটা গিফট, হ্যাঁ তিনটা গিফট। তাই আমরা একটু সিঙ্গেল প্রাইসে বলি, তারপর কম্বো প্রাইসটা বলে দিই।
এর সাথে এটা হলো আপনার
আচ্ছা, ফেস ওয়াশটা কত করে?
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। তারপর সিরাম, তারপর night cream
night ক্রিমটা হলো আপনার দুইশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ আর কি।
দুশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, আর lotion টা
জি জি, চারশো পঞ্চাশ। lotion টা হলো আপনার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, আর বডি ক্রিম
বডি ক্রিমটা হলো আপনার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, আর সাবানটা।
সাবানটা হলো আপনার চারশো পঞ্চাশ।
এই হলো ছয়টা আইটেম। কত আসে টোটাল?
মোট তেইশশো টাকা আসে।
তেইশশো টাকা। দেখেন হিউজ অ্যামাউন্টের চলে আসছে তেইশশো টাকা, কিন্তু ছয়টা আইটেমের দাম যদি সিঙ্গেল ভাবে নেন।
জি জি,
আমরা যেহেতু গ্ল্যামার বিউটি একটা ডিসকাউন্ট দিয়ে থাকবে, বিশাল একটা অফার দিয়ে থাকবে, তো আমরা কম্বো যদি কেউ নেয় কম্বোতে কত রাখা যাবে?
পুরা পুরা সেটটা পুরো সেটটা সেক্ষেত্রে আপনি যদি বলতেছেন সতেরোশো টাকা করে দিলাম, একদম ধামাকা অফার, একদম।
হ্যাঁ হ্যাঁ সতেরোশো টাকা। তা কত টাকা ডিসকাউন্ট হচ্ছে? প্রায় ছয়শো টাকা
সময় আপনার পাঁচশো, হ্যাঁ ছয়শো টাকা, ছয়শো টাকা, তেইশশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট মাত্র সতেরোশো টাকা, সাথে তিনটা আবার গিফটও আছে।
না, ছয়শো টাকার মতো ডিসকাউন্ট। ডিসকাউন্ট দিয়ে মাত্র সতেরোশো, তিনটা গিফট। আর কি ডিসকাউন্ট হবে?
জি না না, ডিসকাউন্ট দেওয়া যায় না এমনিতে না, এটা একদম সীমিত রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি, স্টুডেন্ট বাজেটের মধ্যে।
আর পসিবল না? ওকে, তো সমস্যা নেই ভিউয়ার্স, আমরা তো সিঙ্গেল প্রাইস বলছি, আবার ছয়শো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, সাথে তিনটা গিফট, মাত্র সতেরোশো টাকার ভিতরে কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
জি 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 জি
তো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আচ্ছা, কেউ যদি দুইটা এরকম প্যাকেজ নেয়,
দুইটা নিলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি করা যাবে।
জি, দুইটা নিলে দুই বান্ধবী প্লাস আপনার আর রিলেটিভ কারো আত্মীয় স্বজন নিলে, প্রতিবেশী নিলে
দুইটা নিলে, দুই বান্ধবী নিলেন, রিলেটিভরা মিলে নিলেন বা প্রতিবেশীরা মিলে নিলেন, হ্যাঁ, তাহলে দুইটা যদি নেন এরকম কম্বো, ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন, আর ছয়টা গিফট পাবেন।
ডেলিভারি চার্জটা ফ্রি। ছয়টা গিফট,
দুইটার সাথে যে একটার সাথে যেমন তিনটা, তো দুইটার সাথে ছয়টা গিফট। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ছয়টা গিফট।